মন্ত্রণালয় থেকে, এই সড়ক বিভাগ থেকে, সড়ক বিভাগ থেকে এবং ওই যে রেলের ইয়ে থেকে, রেলের থেকে আমরা ভিজিলেন্স টিম থাকবে, আমরা নিজেরাও যাব। আপনি আপনি হয়তো দেখবেন যে আমি নিজেও হয়তো কোনো ইয়েতে যাব, এবং সুতরাং আমি যদি যাই, আমার সচিবরাও যেহেতু যাবেন, আমার বিভিন্ন সংস্থার চেয়ারম্যানরাও যাবেন, বিআরটিসির ইয়েতে যে বিআরটিসি চেয়ারম্যান যাবেন, তো আমরা প্রত্যেকেই কিন্তু যাব। এবার আমরা কিন্তু ওই যে ঈদটাকে আমরা যেটা বলবাম যে আমরা মানুষের মানে যাতে যাতায়াতটা সুগম হয়, এইটার জন্য আমরা ইয়ে করব।
উপদেষ্টা মহোদয়, যে ট্রেনের টিকিট বিক্রির বিষয়ে কিছু বলবেন। প্রতি বছর আমরা দেখি যে টিকিটের একটা ক্রাইসিস থাকে, এবছর কি টিকিটের সংখ্যা বাড়ানো হয়েছে কিনা বা কোনো পরিবর্তন আসছে কিনা?
না না টিকিটের সংখ্যা তো বাড়তে পারবে না, কারণ হচ্ছে টিকিটের সংখ্যা বাড়বে টু that extent. ওই যে আপনাকে বললাম যে চুয়াল্লিশটা কোচ যে বাড়ানো হয়েছে, কারণ আপনার তো আমরা তো টিকিটটা দিয়ে তো যাত্রীটাকে নিতে হবে, তো সুতরাং টিকিটের টিকিটের দুইটা জিনিস, একটা জিনিস হচ্ছে যে ওই যে কয়টা যেন বারো জোড়া ট্রেন, দশটা, পাঁচ জোড়া মানে দশটা ট্রেন, তাহলে এইটা এক্সট্রা হলো। তারপরে হচ্ছে যে এরপরে হচ্ছে যে ওই যে চুয়াল্লিশটা চুয়াল্লিশটা যে কোচ এক্সট্রা লাগানো হয়েছে সেগুলো বাড়ানো হয়েছে। তো এই এইটাই তো, কারণ আমাদের তো একটা সীমাবদ্ধতা আছে, আমাদের লোকোমোটিভ নাই, আমাদের কোচ নাই, তার মধ্যেও আমরা এই যে পাঁচ জোড়া নতুন ট্রেন চালু করছি, চুয়াল্লিশটা নতুন বগি কোচ সংযুক্ত করছি, তো এর ফলে হয়তো কিছুটা ইয়ে হবে।
টিকিট বিক্রির প্রক্রিয়াটা কিভাবে করবেন? গতবারের ন্যায় না এবার কোনো নতুনত্ব থাকছে?
হ্যাঁ না, আমাদের তো টিকিট শতভাগ অনলাইন, এবং এই অনলাইনের টিকিটেরও যদি আপনাদের মাধ্যমে সাংবাদিকদের আপনাদেরও আমরা সহযোগিতা চাই, আপনারা যদি আমাদের ইয়ে করেন, আমরা যে কোনো পর্যায়ের রেলের কোনো যদি কর্মকর্তা কর্মচারী জড়িত থাকে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব। না, এইটার জন্য এটা যেটা বললাম যে ওই যে পুলিশের ওনারা ছিলেন, এটা ইয়ে করবো, মনিটরিং করবো। এটা হচ্ছে যে আগের একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা আমাদের যে সীমিত সামর্থ্য আছে, সবার সম্মিলিত যে ইয়ে আছে সেটা নিয়ে আমরা চেষ্টা করতে পারবো। এবং আমরা আমরা দেখলাম তো এগুলো তো তো রেজাল্ট পাওয়া যায়। যেমন ধরেন এই যে লোডশেডিং নিয়ে আপনাদের একটা বড় আশঙ্কা ছিল, তো আজকে তো কয় কয় রোজা, আট রোজা আট রোজা চলতেছে, তো আমরা তো যে টেকনিক্যাল ডিসরাপশন ছাড়া কোনো লোডশেডিং হয় না। তারপরে একবার ইয়ে করে দেখি, চেষ্টা করে দেখি যে আমাদের থেকে আমরা তো আইডিয়ালে যেতে পারবো না, যে সড়ক দুর্ঘটনা যে একবার হবে না এটা তো আমি আমরা গ্যারান্টি করতে পারবো না, কিন্তু এই সংখ্যাটা যাতে কম হয়, এই সংখ্যাটা যাতে সবচেয়ে কমে আনা যায় সেটার জন্য আমরা চেষ্টা করব।
মাননীয় উপদেষ্টা, ওই যে বলছিলেন যে মোটরসাইকেল।
আচ্ছা, দাবি দেওয়ার জন্য দাবি দেওয়ার জন্য যেটা সেটা হচ্ছে সেটা একটা একটা সামগ্রিক আলোচনা আছে, সেটা হচ্ছে যে এটা এইটা ঠিক ওই যে মানে সড়ক ঈদের যাত্রার সঙ্গে না, এইটার জন্য আমাদের একটা আলাদাভাবে প্রত্যেক সময় উপদেষ্টা পরিষদে এবং আমরা এটা নিয়ে আলোচনা করি। এবং এই যে পার্টিকুলার যে গার্মেন্টসের শ্রমিকদের বেতন এগুলো নিয়ে যাতে সম্ভবত দেওয়া যায় সেগুলোর জন্য আমরা তো এইটা আমরা আলাদাভাবে, এইটা ঠিক এই যে ঈদ যাত্রার সঙ্গে না, কিন্তু আমরা এই যে কথায় কথায় যে সড়ক অবরোধ করে ইয়ে করে এগুলো আমরা জন্য ব্যবস্থা নিচ্ছি।
ট্রেনের টিকিট বিক্রি কয় তারিখ থেকে শুরু? প্রশ্ন করেন।